Hello Friends, আপনাদের সবাইকে Plants A to Z চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের বলবো এমন একটি গাছের ব্যাপারে যে গাছটির পাতা ও ফল থেকে একসাথে লবঙ্গ, দারুচিনি, জায়ফল ও গোলমরিচ এই চারটি মশলার সুগন্ধ পাওয়া যায়। শুধু তাই নয় বন্ধুরা, গাছটির পাতা ও ফল যেমন রান্নার কাজে লাগে, তেমন গাছটির ঔষধি গুণও কিন্তু অনেক। গাছটিকে সাধারণত allspice নামেই সবাই চেনে। এর সায়েন্টিফিক নাম হলো পিমেন্টা ডাইওইকা। গাছটির শুকনো পাতা ও ফল মশলা হিসাবে ব্যবহার করা হয়। আর এই গাছ বাড়িতেও আপনারা টবে বসাতে পারেন বন্ধুরা। অল্প জায়গাতেই খুব সহজে বেড়ে ওঠে এই গাছ। তাই এমন একটি সুন্দর গাছকে যেসব বন্ধুরা বাড়িতে টবে বসাবেন ভাবছেন, তারা কিভাবে গাছটির যত্ন নেবেন যাতে গাছটিতে ফল আসে এবং পাতাগুলো ভালো থাকে, সাথে কি খাবার দেবেন এবং কোথায় রাখবেন গাছটিকে, আর সেই সব নিয়েই এই ভিডিওটি। তাহলে চলুন জেনে নেওয়া যাক। একটু আলগা মাটিতে এই গাছ সবচেয়ে ভালো হয়, তাই আমি এই গাছটি বসিয়েছিলাম মাটি সিক্সটি পার্সেন্ট, গোবর সার থার্টি পার্সেন্ট আর বালি টেন পার্সেন্ট একসাথে মিশিয়ে নিয়ে। এতে যেমন টবের মাটিতে জল জমে না, তেমন গাছের শিকড়ও বেশ ভালো থাকে। তবে গাছটি মাটির টবে বসাবেন বন্ধুরা, প্লাস্টিক টবে কিন্তু নয়। দিনে ছ থেকে আট ঘন্টা সরাসরি রোদ পেলে allspice এর গাছ খুব ভালো হয়। তাই এই গাছের জন্য আদর্শ তাপমাত্রা কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। শীতে যদি দেখেন বাইরের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে চলে যাচ্ছে, তবে টব সমেত গাছটিকে ঘরে এমন জায়গায় রাখুন যেখানে উত্তরের ঠান্ডা হাওয়া লাগবে না। নাহলে পাতা ছোট ও নরম হয়ে যাবে এবং কালচে বাদামি দাগ হয়ে গিয়ে পাতাগুলো ঝরে পড়বে। মাটির উপরে দু থেকে তিন সেন্টিমিটার শুকনো হলে তবেই জল দেবেন টবের মাটিতে। তবে গ্রীষ্মকালে সপ্তাহে দু থেকে তিনবার জল দেবেন, আর সাথে মাঝে মাঝে জলে স্প্রে করে পুরো গাছ ভিজিয়ে দেবেন। নাহলে খুব গরমে পাতাগুলো পুড়ে যেতে পারে। তাই যদি দেখেন বাইরের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে চলে যাচ্ছে, তাহলে গাছটিকে অবশ্যই ছাওয়াতে রাখবেন। বন্ধুরা, বসন্তকাল ও বর্ষাকাল এই দুই ঋতুর আগে একটু করে জৈব সার এই গাছে দেবেন, যেমন ভার্মি কম্পোস্ট ও সরিষার খোল পচানো জল। বছরে দু থেকে তিনবার দিলেই যথেষ্ট এই গাছের জন্য। আর খাবার দেওয়ার আগে এইভাবে টবের মাটি একটু করে খুঁড়ে নিয়ে তারপর খাবার দেবেন। আর যদি দেখেন পাতার রং ফ্যাকাশে হয়ে যাচ্ছে, তাহলে ইপসাম সল্ট ব্যবহার করবেন বন্ধুরা। দু গ্রাম এক লিটার জলে গুলে নিয়ে রেখে দেবেন, সেটাই মাসে একবার করে টবের মাটিতে দিয়ে দেবেন। দেখবেন দু থেকে তিন মাসেই পাতার ফ্যাকাশে ভাব পুরোপুরি চলে যাবে। এছাড়া এই গাছে আর তেমন কোনো খাবারের দরকার হয় না।
অলস্পাইসের গাছে সাধারণত এফিডস, মিলিবাগ, স্কেল, ছত্রাকজনিত কারণে পাতা মুড়ে যাওয়া, পাতায় কালো দাগ বা বাদামি দাগ দেখা যায়। যেমন আমার এই গাছটিতে দেখুন পাতার নিচের দিকে কেমন সাদা পাউডারের মতো দেখা যাচ্ছে। এগুলি আসলে মিলিবাগের আক্রমণ। এই ক্ষেত্রে যদি পাতাগুলো ছিঁড়ে না ফেলে দেওয়া হয় তাহলে আস্তে আস্তে পুরো গাছটাতেই এটা কিন্তু ছড়িয়ে পড়বে এবং পরে পাতাগুলোও শুকিয়ে যাবে। আর দেখুন এই পাতাটা কেমন কুঁকড়ে গেছে, এটার কারণ এফিডস ও থ্রিপসের আক্রমণ। তাই এই মিলিবাগ, এফিডস ও থ্রিপস থেকে গাছটিকে সুস্থ রাখতে আপনারা কাকা পেস্টিসাইড এবং নিম অয়েল একসাথে মিশিয়ে দু সপ্তাহ ছাড়া একবার করে এই গাছে ভালোভাবে স্প্রে করবেন, যেন সব পাতার ওপর এবং নিচ ভালোভাবে ভিজে যায়। তাহলে দেখবেন পাতাগুলো যেমন ভালো থাকবে তেমন গাছটিও সুস্থ থাকবে। অলস্পাইসের গাছে সাধারণত বছরে দু থেকে তিনবার ফল ধরে, কিন্তু গাছের বয়স তিন থেকে চার বছরের বেশি না হলে ফুল ফল কোনোটাই তেমন আসতে দেখা যায় না। এর পাতা ও ফল সংগ্রহ করে ছাওয়া বা হালকা রোদে ভালোভাবে শুকনো করে নেবেন। তারপর তা গুঁড়ো করে রান্নার কাজে অনায়াসেই ব্যবহার করতে পারেন, যেমন মাংস ম্যারিনেটে, স্যুপে অথবা আচারের রেসিপিতে। তবে এই গাছের পাতা শুধু যে রান্নাতেই লাগে তা কিন্তু নয়, এর পাতার চা হজমের জন্য খুব উপকারী। এছাড়াও সর্দি, কাশি, আর্থ্রাইটিস ও মাথা ব্যথাতেও বেশ উপকারী, কারণ এই গাছের পাতায় ও ফলে আছে ইউজিনল। তাই এমন একটা উপকারী গাছকে আপনারা কিন্তু বাড়িতে রাখতেই পারেন। আর ঠিক এই রকমই আরেকটি উপকারী গাছ হলো তুলসী গাছ। আর এই গাছটি সম্পর্কে যদি আপনারা জানতে চান আরও বিস্তারিতভাবে, তাহলে এই ভিডিওটি দেখতে পারেন, জানতে পারবেন আরও অনেক কিছু। তাহলে আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and please subscribe my channel.